Spiritual connection with divine চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি শ্যামশ্রী, তোমাদের সকলের বন্ধু। আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটি বিষয় নিয়ে। অনেকদিন পরে তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। আমি একটু ব্যস্ত থাকার কারণে অনেকদিন আমি ভিডিও বানাতে পারিনি। তোমরা আজকের ভিডিওটি আশা করি তোমাদের খুবই উপকারী হবে। ভিডিওটি প্লিজ স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখো। বন্ধুরা, আজকে ভিডিওটি হলো মূলাধার চক্র। আমাদের শরীরের যে 7টি চক্র থাকে, সেই 7টি চক্রের একটি অংশ হলো মূলাধার চক্র। এই চক্রটি ডিসব্যালেন্স হলে কি হয় সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব এবং তার সঙ্গে অবশ্যই কিছু টিপসও দেবো তোমাদের। তো প্লিজ একটু কমেন্ট করো, যদি তোমাদের মনে হয় লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, তো প্লিজ আমার এই চ্যানেলটিকে একটু কমেন্ট লাইক শেয়ার করে আমার পাশে থেকো। আর যদি কোনো তোমাদের বলার কোনো কিছু আরও কিছু থাকে, প্লিজ আমাকে কমেন্টে জানিও তোমাদের ভিডিওটি কেমন লাগলো, আরও কিছু তোমরা জানতে চাইছো কি না। ঠিক আছে, আমি এবার শুরু করি তাহলে আমার মূল বিষয়টি নিয়ে। তো বন্ধুরা, আজকে এই বিষয়টি মূলাধার চক্র। কোনো ব্যক্তির যদি এই মূলাধার চক্র ডিস্টার্ব থাকে, ব্যালেন্স না থাকে, ব্যালেন্স হারায়, তাহলে সেই ব্যক্তি জীবনে যতই স্ট্রাগল করুক না কেন, এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাতে তাদের প্রচুর স্ট্রাগল করতে হয় এবং আলটিমেটলি তারা সেই জায়গাটায় শেষ পর্যন্ত পৌঁছাতে পারে না। তার কারণ একটাই, তার মূলাধার চক্র ডিস্টার্ব আছে এবং সেই চক্রটি রিপেয়ারের প্রয়োজন। সেই চক্রটির ভারসাম্যহীন হয়ে পড়লে পরে মানুষের শারীরিক, মানসিক, অর্থনৈতিক সমস্ত দিক থেকেই সমস্যা আসতে শুরু করে। সে পরিবারের দিক থেকে কথা শোনে, সে সম্পূর্ণ হতাশায় ভোগে। মানে একটা ব্যক্তি তখন এমন অবস্থা হয়, ফুটবলের মতন একবার লাথি খেয়ে একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে। না আছে ব্যক্তির কোনো মান সম্মান, না আছে কোনো কিছু, কিন্তু সে ব্যক্তিটি লাইফে চাইলে পরে অনেক কিছুই অর্জন করতে পারতো যদি সে সময়ে সে করতো। আমরা এরকম অনেকে আছি যারা হয়তো মানে বিষয়টিকে গুরুত্ব দিই না, কিন্তু আমাদের এই ভিডিও মানে বিষয়টিকে গুরুত্ব দেওয়ার খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন এই বিষয়টিকে গুরুত্ব দেওয়ার জন্য। যদি কোনো ব্যক্তির এই চক্রের সমস্যা থাকে, এই সমস্ত ডিস্টার্ব আসতে থাকবেই লাইফে। যেমন আমাদের কলকবজায় জং পড়ে গেলে অয়েলিংয়ের প্রয়োজন হয়, রিপেয়ারের প্রয়োজন হয়, তেমন আমাদের শরীরটা একটা মন্দিরের মতন, এটাকেও আমাদের যত্ন করে রাখতে হয়, যত্ন করতে হয়। সে বন্ধুরা, তোমরা হয়তো জানো না সেই জিনিসটিকে কিভাবে মেনটেন করতে হয়। তো কোনো ব্যক্তি যদি রেইকি শিখে থাকো, তোমরা সেই রেইকি দিয়ে সেই চক্রটিকে সম্পূর্ণ হিলিং করতে পারো। এবং এই মূলাধার চক্রটি হিলিং হতে সময় লাগে 3 থেকে 6 মাস।
একটা অ্যাবেন্ডান্ট মাইন্ডসেট লাগে যে আমার কাছে যা আছে পর্যাপ্ত আছে, আমি ভীষণ খুশি, তাতেই আমি ভীষণ হ্যাপি। আজকাল মানুষের প্রচুর চাহিদা থাকে যে আমি যতটুকুনি পেয়েছি ততটুকুনি খুশি থাকবো, তারা কেউ সেটা থাকতে পারে না। তাদের আরও চাহিদা থাকে যে আমার আরও পেতে হবে, আরও করতে হবে, আরও অ্যাচিভ করতে হবে। তো এই মাইন্ডসেট নিয়ে কখনোই মূলাধার চক্র রিপেয়ার করা যাবে না বন্ধুরা। সবসময় গ্র্যাটিটিউড থাকতে হবে, নিজের প্রতি নম্র ভদ্র আচরণ থাকতে হবে, মানুষের প্রতি কৃতজ্ঞতা জানাতে হবে যে কোনো ব্যক্তির কাছ থেকে তুমি যদি সামান্য উপকারও পাও সেখানে তাকে thanks জানাও অবশ্যই। এটা আমাদের সাধারণত কর্তব্য মধ্যে পড়ে। আজকাল আমরা অনেকেই কর্তব্যটা ভুলে যাই হয়তো। এনিওয়েজ, এটা আমার বলার কথা নয়। আমার যে বলার কথাটা সেটা হলো মূলাধার চক্র ডিস্টার্ব হলে মানুষের অনেক কিছু, ডায়াবেটিস, সুগার, আর্থারাইটিস, পিঠের নিচের অংশে ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, অনেক কিছু ডিস্টার্ব আসে। ক্যান্সারের মতন মারণ রোগ পর্যন্ত সেই ব্যক্তির হতে সময় লাগে না। তো বন্ধুরা, যদি তোমরা কেউ রেকি শিখে থাকো তাহলে এই চক্রটিকে খুব সুন্দর করে হিলিং করতে থাকো। দিনের মধ্যে যতবার খুশি তোমরা টিভি দেখতে দেখতে হিলিং করতে পারো, তোমরা হাঁটতে হাঁটতে হিলিং করতে পারো। হিলিংয়ের জন্য কোনো নির্দিষ্ট সময় বা কোনো কিছু দরকার হয় না। তোমার যখন খুশি, যখন খুশি, তোমার যে টাইমটা তোমার মনে হবে আমি এই সময় ফ্রি আছি, তুমি সেই টাইমটাতেই করবে। তুমি কোনো কাজ করছো, দুটো দুটো হাতকে সেই চক্রের ওপরে রেখে হিলিং করো, দুর্দান্ত ফল পাবে সেখান থেকে। এবং তোমাদের লাইফে যে সমস্ত অ্যাচিভমেন্টগুলো পূরণ হয়েছিল না এতদিন পর্যন্ত, সেই সমস্ত কিছু আমি তোমায় কথা দিচ্ছি, তোমার সেই জায়গা তুমি ফিরে পাবে, অবশ্যই ফিরে পাবে। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাদেরকে। যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আরও আমি নেক্সট সমস্ত চক্রগুলোকে আস্তে আস্তে আমি দেব। তো আজকে এই বিষয়টিই ছিল। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। Thank you.